রাতের নীরবতা যখন চারদিকে ছড়িয়ে পড়ে, সবাই তখন ঘুমিয়ে থাকে, শহর যখন নিস্তব্ধ হয়ে যায়, তখনই দুনিয়ার আকাশে নেমে আসেন তোমার প্রভু আল্লাহ তাআলা। আর তিনি ডাকতে থাকেন যে, কে আছো যে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আছো সে আমার কাছে চাইবে, আমি তাকে দিব। কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। ভাই, ভাবো তো, সারাদিনের ব্যস্ততা, ভুল, গুনাহ সবকিছুর পরেও আল্লাহ নিজে তোমাকে ডাকছেন। তিনি চাইলেই তোমাকে ছেড়ে দিতে পারতেন, কিন্তু না, বরং তিনি তোমার অপেক্ষায় থাকেন যেন তুমি তার দিকে ফিরে আসো। হয়তো আজ রাতই সেই রাত যখন তুমি কান্না করতে করতে ভিজিয়ে দিবে সেজদার মাটি। ঠিক তখনই তোমার গুনাহগুলো মাফ করে দিবেন আল্লাহ তাআলা। হয়তো আজ রাতই সেই যখন তিনি তোমার গুনাহগুলো মাফ করে দেবেন, তখন তুমি এক নতুন জীবন শুরু করবে। ভাই, তাই আর দেরি করো না, এখনই ঘুম থেকে উঠে দুই রাকাত নামাজ পড়ো আর তোমার রবের কাছে কেঁদে কেঁদে বলো, হে আমার রব, আমি গুনাহ করেছি, আমি পাপ করেছি, তাই এখনই আমি ক্লান্ত, আমি ভেঙে পড়েছি, আমাকে মাফ করে দাও। আমি আর কোনোদিন পাপ কাজ করব না, আমি তোমার কাছে ফিরে আসতে চাই, তুমি আমাকে মাফ করে দাও। তখন আল্লাহ তাআলা তোমার সকল গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি কবুল করবেন।